কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিদায় কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তার রথ নৃত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আন্ধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের চুড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবেদীর খোশ্বাস ঝরাপুলের কান্না ব্যথিবে আকাশ ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছিয়ে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতিপ্রদ হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মরতি তবু সে তো স্বপ্ন নয় সব যে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি আইলেম, অপরিবর্তন ওর্খ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালীর যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্দের মৃত্যিক তাই দিয়ে অমৃতমূরতী যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর হের ম্লান স্পর্শ লেগে তৃষার্ত বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষও ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণের তৃষায় তার সাথে দিব না মিশায় জামর ধন জামোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবেদায় হে বন্ধু বিদায় মোর লাগে করি অনাসুক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে ওর খোথালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারি দেখি পারি পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায়ে সকলি এবার পূজায় তারি আপনারই দিতে চাই বলি তোমারই যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুন মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও তুমি নিরুপম হে ওই শৌর্যবান তোমার যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়